নিউ ইয়র্কের নতুন ইতিহাস এখন বিশ্বজুড়ে আলোচনায়। মুসলিম মেয়র জোহরান মামদানির জয়ের পর ইসরায়েলি নেতারা ক্ষোভে ফেটে পড়েছেন। কেউ বলছেন হামাস সমর্থকদের হাতে শহরের চাবি গেছে, আবার কেউ আহ্বান জানাচ্ছেন নিউ ইয়র্কের ইহুদিদের ইসরায়েলে চলে যেতে। নির্বাচনের আগেই মামদানি ঘোষণা করেছেন, যদি নেতানিয়াহু নিউ ইয়র্কে আসেন তবে আদালতের নির্দেশে পুলিশ তাকে গ্রেফতার করবে। এখন প্রশ্ন, মেয়র হিসেবে তিনি কি সত্যি সে পথে হাঁটবেন? বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
Or as we say on Steinway, Ana minkum wa ilaykum. So Donald Trump, since I know you're watching, I have four words for you. Turn the volume up.
New York সিটির ইতিহাসে প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। মঙ্গলবারের নির্বাচনে জয়ী হয়ে তিনি শহরের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছেন। তবে তার এই জয়কে কেন্দ্র করে ইসরায়েলি সরকার ও রাজনীতিকদের তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ইসরায়েলের ডায়াসপোরা বিষয়ক মন্ত্রী আমিখাই চিকলি এক্সে লিখেছেন, বিশ্বের স্বাধীনতার প্রতীক এই শহর তার চাবি হামাস সমর্থকদের হাতে তুলে দিয়েছে। তিনি আরও বলেন, মামদানির জয় নিউ ইয়র্কের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড় হিসেবে বিবেচিত হবে। দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে বড় ইয়াহুদি সম্প্রদায়ের আবাসস্থল এই শহর এখন নতুন বাস্তবতার মুখোমুখি, এমন মন্তব্যও করেন তিনি। চিকলি নিউ ইয়র্কের ইয়াহুদি সম্প্রদায়কে আহ্বান জানান তারা যেন ইসরায়েলের অভিবাসনের কথা বিবেচনা করে। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী মামদানির নির্বাচনী বিজয়কে সাধারণ বুদ্ধির উপর ইয়াহুদি বিদ্বেষের জয় বলে আখ্যায়িত করেছেন। তিনি নবনির্বাচিত মেয়রকে হামাস সমর্থক, ইসরায়েলি বিরোধী এবং স্বীকারোক্তি ইয়াহুদি বিদ্বেষী বলে দাবি করেছেন। এমনকি ইসরায়েলের জাতিসংঘের রাষ্ট্রদূত ড্যানি ড্যানেলও মামদানিকে কটাক্ষ করেছেন। তিনি বলেন, মামদানির উস্কানিমূলক মন্তব্য আমাদের থামাতে পারবে না। তিনি আশ্বাস দিয়ে বলেন, নিউ ইয়র্কে ইয়াহুদি সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে ইসরায়েল কাজ চালিয়ে যাবে। নির্বাচনের আগে মামদানি এক বিতর্কিত প্রতিশ্রুতি দিয়েছিলেন, আন্তর্জাতিক অপরাধ আদালতের নির্দেশে যদি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে আসেন তবে তাকে গ্রেপ্তার করা হবে। তবে প্রচারণা জুড়ে মামদানি বরাবরই ইয়াহুদি সম্প্রদায়ের প্রতি শ্রদ্ধা ও সমর্থনের বার্তা দিয়েছেন। তার ভাষায়, এই শহরে বা দেশে ইয়াহুদি বিদ্বেষের কোনো স্থান নেই। আমরা সবসময় ইয়াহুদি সম্প্রদায়ের পাশে থাকব।